উমা গো, বাঘ আইছে গো! উমা, উমা গো, এটা কি গো? সাপের খেলা দেখাই গো, সাপের খেলা।
চাচা, ওটার মধ্যে কি গো?
বাজানরা, সাপের খেলা দেখামু।
দেখান দেখি কি সাপ।
আয় দাঁড়া, নড়িস না নাগিনী, আয় দাঁড়া, কারো ক্ষয়ক্ষতি করিস না, সবার টাকি সবার জায়গায় থাক, কারো টাকি নিয়ে টানাটানি করিস না। এই লড়িস না, এই পানো পাই পানো পাই করে বাইরা বাইরা। উ মা গো, এটা কি গো? মাগো, মাঞ্জা মুঞ্জা সব মনে ক্ষয়ে গেছে রে বাবা রে।
ব্যাগ কিছু গালি হালাইছে রে।
দূর মিয়া, ওটা না আসলা।
এ হ্যাঁ, এটা আর শোলা, তোমরা ভয় পাইও না কেউ, তাজা তাতুছিলাম তো মইরা গেছে, তাই একটু ডরাইছি।
মরাটা দেখে যে লাভটা দিছেন, তাহলে থাকলে তো আপনার খুঁজে যাইবা কিছু না।
তাই বুঝা কিন্তু আমি ভয় পাই নাই, আমি তো দেখাইলাম আরশোলা দেখে মহিলারা কেমনে করে ডরায়।
যাই হোক যাই হোক, সাপের খেলা দেয় নাকি।
যাই হোক, তাহলে আমি খেলাটা দেখাই। এই পানব বাইরা পানব করে শালা লঙ্গিটা লাভ দিয়ে ছিঁড়াই গেছে, কা ক্ষয় হইলো কত হানি।
যাই হোক বাজানরা, একটু কাচের গিলাসে পানি নিয়ে আহেন।
হেই মিয়া, চোখের মধ্যে কাছে গ্লাস পামু কানি।
তাহলে বাজানরা, আপনি কাছে ডিপ মেশিন গুলো আছে, ওইগুলো দিয়ে একটু চারের মধ্যে দাগ দিয়ে দেন।
হ্যাঁ, মেশিন মেশিন বার করা হন না।
ঠিক আছে বাজানেরা, দাগ না দিলেন, যদি কারো টাকি মাছ আড়াই জায়গা তাহলে আবার আমারে ধরবেন না। যাই হোক, আমি তাহলে নাগিনটা বাই করি। এই পানো বাই পানো বাই পানো পানো বাইরা, কারো টাকি ক্ষতি, এই কারো কারো ক্ষয়ক্ষতি করিস না।
হ্যাঁ মিয়া, আপনি মিট কাছ থেকে নিম্ন করেন কে?
আরে না, নাগিনটা অনেক পাজি, খালি টাকি মাছ পছন্দ করে, খালি খুঁজে কনে টাকি আছে।
খেলা দেখেন দেখান না স্যার গ্রাম গা।
এই খেলা দেওয়া মুনাকে চেতস কেন নিগে আলা ফাজিল জানি কনকার। এক খেলা দেখাবেন নিগে তাইছি, তখন নিয়ে দান্দা করমু, দুইটা ফাও কথা কয় আবি যাবি গাজন তবে সুমু, আর তোরা আমার উপর চেতস। এত রাগ করুন যাব না, ধৈর্য সহকারে দেহন রাখবো। উমা গো, বাঘ আইছে গো! উমা, আমার টাকি মাছ খাইলো।
ধুর মিয়া, এটা না আমার ফোনের মেসেজ আছে, বিলাইয়ের ডাক।
ও আচ্ছা আচ্ছা, এইটার নিকে তো চিন্তা করার কারণ নাই কোনো।
দূর মিয়া, আপনি এসেন খেলা দেখাবেন নাকি, বিলের ডাক দেখে ডরান, তেইলা দেখে ডরান, আপনি পাইছেন কি?
সাপের খেলায় দামু খারা দেখাইতাছি। এই বাইরা বাইরা রে বাইরা বাইরা, এই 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 বাজানে সাপ নাই কে, নাই কে তো সাপ।
যেমনি হোক আজকে সাপের খেলা দেহ মুই, দরকার বলে সাপ ধইরাই না খেলা দেখান রাখবো।
যাই গে, মায় আমারে ডাকতাছে, ভাত রাঁধছে সকালে, খাই আহি নাই, খাই গে।
ওই মিয়া, আপনি কোন যান? সামনে গাতায় সাপ ঢুকছে, ধরে ধরে দেখা যাবেন।
তাহলে এ মুহূর্তে যাই গে।
খারা।
খেলা দেখাবি, মেলা লাগাইছ। নু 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 নু।
এই বাজানরা আমার ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার বাজানরা ছাড়ো। এই বাবা গো, এই।
শালা মেলা চলিস, ওকে তার সাপ ঢুকছে, তাড়াতাড়ি বের কর।
আমি বাজান সাপ টাপ ধরি না।
আর ঢুকা শালা, আর ঢুকা, ঢুকা, আর ঢুকা শালা, আজকে সাপ বের করবি।
বাবারা আমি ভণ্ড। ইয়ে মা গো, বাবা গো, মারলো গো, ইয়ে। ইয়ে বাবা গো বাবা, আমার আর বিয়ে করা হলো না বাবা।